অনেক পরিস্থিতি হয়ে গেছে আমাদের এই অল্প কয়েকদিনে, জুলুম, নির্যাতন, অবিচার, একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। সবার মনে একটা আনন্দ, স্বস্তি যে জালেমের পতন হয়েছে। স্বস্তিটা কি আদৌ কি শেষ? আসলে কি আমরা স্বস্তিতে আছি? আগামীতে কি পরিমাণ স্বস্তি আসবে সেটা আমরা জানি না। স্বস্তি আসবে না অস্বস্তি আসবে? সোমবার দিনের মানুষের উৎকণ্ঠা ছিল কি হবে দেশের। অনেক মানুষ রোজা রাখছেন, দোয়া করছেন, জায়াল্লাহ জুলুম খতম করো। অনেক মানুষ, হাজারো, কারণ গত সময়গুলোতে ভালো ভালো মানুষ, আলেম ওলামারা কি পরিমাণ নির্যাতিত নিপীড়িত হয়েছে, কোনো কারণ নাই, কোনো কারণ নাই, ঠুনকো কারণ, শত শত আলেম কারাবন্দী ছিল। সেই হেফাজতের কথা সকল মানুষ জানে। ক্ষমতার চূড়ান্ত ফয়সালা, সম্মান আর ইজ্জতের ফয়সালা উপর থেকে হয়, আমার আপনার হাত দিয়ে হয় না ভাই, সব উপর থেকে হয়। অতিলকালে ইয়ামুনু দাবিলুহা বাইনান নাস, দিনের আদল বদল হয়ে যাবে, আমি করব সে আদল বদল। মানুষ হয়তো বলে নাই, কি বলবে, বলার সাহস নাই। শত শত আলেমদের চোখের পানি, বৃদ্ধ ভালো ভালো মানুষ তাহাজ্জুদ পড়ে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক ধরে নিয়ে গেছে। যারাই অন্যায়গুলো করছে একটু চিন্তা করেন তাদের অবস্থাটা কি। একজন মানুষের অধপতন লক্ষ লক্ষ কোটি মানুষের অধপতনটাই আনছে। যারা এ সকল অন্যায়ের সাথে জড়িত, সব বাদ দেন, মনে করেন নিরাপদ স্থানে চলে গেছে, জীবনে আর ক্ষমতা আসবে না, রাজনীতিও করবে না। মনে রাখেন, অন্যায়, অবিচার, জুলুম, বৈষম্য, অন্যের উপরে ক্ষতি করা, লাঞ্ছনা করা, এই সমস্ত অপরাধ মৃত্যু পর্যন্ত তার দহন আর যন্ত্রণায় জীবন তার শেষ করে দিবে। সে ভালো থাকতে পারবে না। ভালো ফেসিলিটিসের কোনো ভালো প্রাসাদের মধ্যে তাকে রাখলেও তার সেই পিছনের ইতিহাস তাকে দহন আর যন্ত্রণায়, অন্যায়, অবিচার কোনো মানুষকে ভালো থাকতে দেয় না ভাই। কিছু না হলেও তার ভিতরের চুরমার করে দিবে যন্ত্রণায়, দহনে। কি করে আসছি আমি, কত মানুষের জীবন আমি শেষ করছি অন্যায়ভাবে। এই যে বললাম না টর্চার সেল, আরও কি আয়না ঘর, অমক তমক, নির্বিচারে মানুষের হত্যা, তাকে ভালো রাখতে দিবে না। এমনও হবে ওই পরিবারের ওই ছেলে, ওই মেয়ে, তার গোষ্ঠীর, তার বংশের নাতিপুতিও এমনও হইতে পারে এই বাবাকে, এই উচ্চপদস্থ কর্মকর্তা ব্যক্তিকে, এই রাজনীতিক নেতাকে তার সন্তান তাকে হত্যা করবে, তার নাতিপুতিরা তাকে হত্যা করবে। এর অনেক উদাহরণ পিছনে আছে।
তুমি অন্যায় করছো, এই শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে নিয়ে যাবে তাদের। প্রিয় ভাইয়েরা, এই জন্য আপনারা যারা এখানে আছেন সবার প্রতি অনুরোধ, কি দল করেন না করেন, মনে রাখেন আপনার আখেরাত আপনার সামনে। নেতাকে বুঝাইতে হবে এটা অন্যায়, অন্যায় সমর্থন করেন না ভাই। স্বস্তির কিছুই নাই, কি সামনে দেশ কি হবে এটা আমরা কেউ জানি না। আবারও যদি সেই জুলুম আসে, আবারও যদি এরকম সব জায়গায় দলীয়করণ হয়, প্রতিটা সেক্টরে সেক্টরে ভালো মানুষ নাই, ভালো মানুষ যায় না তো এখন, সব জায়গায় বিভিন্ন জায়গায় মারপিট শুরু হয়ে গেছে। বলেন, এক দল গেছে, অন্য দলের লোকজন আইসা এখন দোকান ভাগাভাগি শুরু হয়ে গেছে, স্ট্যান্ড ভাগাভাগি শুরু হয়ে গেছে। বলে যে এতদিন তোমরা ছিলা, 50,000 টাকা দাও, বিরিয়ানি রান্না করবে। বিরিয়ানি রান্না করার জন্য এখন চাঁদা তুলতেছে, কারণ এখন এদের পাওয়ার আসছে, অন্যদের ক্ষমতা শেষ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের সংস্কৃতি। এই দেশ কবে ভালো হবে ভাইয়েরা? দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। এই জন্য ভালো থাকা লাগবে, সমাজকে ভালো রাখা লাগবে, ভালো থাকাও লাগবে, সমাজকে ভালো রাখা লাগবে। অন্যায় হইলে আপনি দল করেন, আপনি কেন সাপোর্ট দেবেন? ভাই অন্যায় করো না, মাফ করো, তোমার বিরোধী লোককে তুমি ক্ষমা করো, মাফ করো। এখনের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের কিছুই কি করার নাই? সমাজকে ভালো রাখা, শৃঙ্খলা ভালো রাখা, এই বিষয়গুলো আমাদের সকলের দায়িত্ব আছে। যারা শোনা যাইতেছে সংখ্যালঘু ভাইদের উপরেও নানা রকম সমস্যা হচ্ছে, যেখানে আমরা পারি তাদেরকে সাপোর্ট দেওয়া, যে সমস্ত ভাইয়েরা অসুস্থ আছেন তাদের খোঁজখবর নেওয়া। মানুষ যখন কোনো একটা ফল নিয়ামত প্রাপ্ত হয় তখন সে কী করবে? আল্লাহর শুকর আদায় করবে। একটা জুলুমের একটা অবসান হইল, সুতরাং আমরা খুশি আলহামদুলিল্লাহ, যে হ্যাঁ এত জুলুম হয়ে গেছে, অন্তত এখন আর জুলুম হচ্ছে না, সুতরাং আলহামদুলিল্লাহ। এরপর কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন যখন, ঘরে ঘরে তাণ্ডব চালাও, লুটতরাজ করো, ডাকাতি করো, রাসূলুল্লাহ এটা বলছেন, কি পরিমাণ পাওয়ার আর ক্ষমতা নিয়ে মক্কায় উনি ঢুকছেন। মাথাটা ওনার নিচু, একটা কাপড় দিয়ে মাথাটা ঢাকলেন। বিনয় কারে বলে?
ছোট হয়ে গেছেন উনি। যে আজকে যে মক্কা থেকে এই জালেমরা, মক্কার লোকেরা তাকে বের করে দিয়েছিলেন, সে মক্কার ভূখণ্ডেতে রাসূল বিজয় হয়ে আসছে। কোনো অহমিকা নাই, অহংকার নাই, উদ্ধতা নাই, বাড়াবাড়ি নাই, সীমাতিরিক্ত নাই, বিনয় নম্রতা। ক্ষমা ঘোষণা করলেন, ক্ষমা, সাধারণ ক্ষমা, তোমরা আমাকে অনেক কষ্ট দিছ, সবার ক্ষমা। অমুকের ঘরে যারা আশ্রয় নেবে ক্ষমা, অমুকের ঘরে যারা আশ্রয় নেবে ক্ষমা, সবাই ক্ষমা করছে। একেবারে দাগি আসামি যারা শরীয়তের কাছে বড্ড অপরাধী, তাদের ছাড়া, কিছু মানুষ ছাড়া সবাই ক্ষমা করছে। কিন্তু আমরা কি করি? ওই যে বললাম, একজন গেছে আরেকজন বলে এবার প্রতিশোধ। তারাও শিকার হয়েছে নির্যাতনের, তাদেরকে ঘরে থাকতে দেয় নাই, মামলার উপরে মামলা। তো তারা চিন্তা করছে এবার আমাদের পালা, তারা কি ভালো থাকতে দিবে? মানুষ তো, তাদের মনে কষ্ট আছে। প্রিয় ভাইয়েরা, কষ্ট থাকলেও মাফ করে দেওয়া লাগবে। এটাই হচ্ছে আদর্শ। রাসূলের উম্মত যদি আমরা দাবি করি, মাফ করে দিলাম, ঠিক আছে তোরা আমি মাফ করে দিলাম, জীবনে আপনার কথা সে মনে রাখবে যে আমি তাকে এত কষ্ট দিছে, সে আমার মাফ করে দিছে।